সুজির জিলাপি যে এত বেশি রসালো হয় এই রেসিপিটা তৈরি না করলে বুঝতেই পারতাম না। সামনে যেহেতু রমজান মাস, বাজার থেকে জিলাপি না কিনে ঘরেই কিন্তু আমরা স্বাস্থ্যসম্মতভাবে এই জিলাপিটা তৈরি করে নিতে পারি। আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। জিলাপি তৈরি করার জন্য এক কাপ পরিমাণ আমি সুজি নিয়েছি। তো সুজিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এক কাপ পরিমাণ সুজির জন্য আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তবে পানির পরিবর্তে আপনারা এখানে লিকুইড দুধ দিয়েও কিন্তু এই ডোটা রেডি করতে পারবেন। কিছু সময় জাল করে নিচ্ছি, সুজিটা একটু সফট হয়ে যাবে। তো ডোটা কিন্তু একদম রেডি। এর মধ্যে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে জিলাপিগুলো খেতে কিন্তু আরও বেশি সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর যখন আমি ডোটা হাত দিয়ে মধে নেব তখন হাতের মধ্যে লেগেও যাবে না। তো এখন এটাকে আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে মধে নেব, যেন কোনো রকম গোটা গোটা না থাকে। যেহেতু আমি জিলিপি তৈরি করব, একদম সফট করে ডোটা রেডি করে নিলাম। যে কটা জিলিপি তৈরি করব সেই কটা লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে এটাকে আমি লম্বা শেপ করে তৈরি করে নিচ্ছি। তবে জিলিপিগুলো আপনারা একটু মোটা করেও তৈরি করতে পারেন, আবার একটু চিকন করেও তৈরি করতে পারেন। এটা একেবারেই রুচিসম্মত। আর কিভাবে আমি জিলিপির প্যাচটা দিয়ে নিচ্ছি আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। তো সেমভাবে আমি সব কটা জিলিপি তৈরি করে নিলাম। এখন জিলিপির জন্য শিরাটা রেডি করে নিচ্ছি। এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এক কাপ পরিমাণ পানি, একটা এলাচ দিয়ে দিলাম। কিছু সময় জাল করে নেব। যখন একটু আঠালো আঠালো ভাব চলে আসবে ঠিক সেই মুহূর্তে নামিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন জিলিপিগুলোকে ভেজে নিতে হবে, আর অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা প্রথমে ভালো করে গরম করে তারপর আমি জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। কিছু সময় এটাকে ভেজে নেব, আর উপরের অংশটা হালকা একটু মুচমুচে হবে আর একটু কালারও হবে। এটা কিন্তু ভেঙে যাবে না বা ছিঁড়েও যাবে না। আপনারা খুব সহজে কিন্তু এই জিলাপিটা তৈরি করতে পারেন যারা মিষ্টি জাতীয় খাবার ভালোবাসেন। এত সহজ এই জিলাপিটা তৈরি করা। আর যেহেতু সামনে রমজান মাস, মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমরা কিনে আনি দোকান থেকে, তবে বাজার থেকে কিনে না এনে আমরা যদি ঘরে তৈরি করে নিই সেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। জিলাপিগুলো নামিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপর একটু সাইডে করে আমি এভাবে রেখে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আর এটা কিন্তু এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। এরই মধ্যে কিন্তু শিরাটা একদম জিলাপির মধ্যে চলে যাবে, একদম চুপচুপে হয়ে যাবে, এত বেশি রসালো হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু একদম চুষে নিয়েছে।
আর এত পরিমাণে এটা রসালো হয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে আসলে এটা কতটা লোভনীয় হয়েছে। ওটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তবে জিলেপির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এটা রসালো হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে করতে একটা জিলাপি কিন্তু নিজেই খেয়ে নিয়েছি, কারণ এটা অনেক বেশি টেস্ট হয়েছিল। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তবে এই জিলাপিটা কিন্তু আপনারা অল্প সময়ে বাসাও তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।